আজও আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো বড়দিনের স্পেশাল প্লাম কেক। কেক তো এই দিনটিতে আমরা সকলেই কম বেশি কিনে খাই, তা একবার এই রকম করে কেক বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন যেই দাম দিয়ে কিনে এনেছেন সেই দাম বাড়িতে খরচ করলে আরও অনেক বড় একটি কেক আপনি বানিয়ে ফেলতে পারছেন। আর বানানো এত সোজা, একবার দেখলে যে কেউ কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। চলুন না কি করে বানাচ্ছি রেসিপিটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি প্লাম কেক বানিয়ে দেখাবো রিয়েলের অরেঞ্জ জুস দিয়ে। এটা সাধারণত কিন্তু অ্যালকোহল দিয়ে তৈরি হয়, এখানে অ্যালকোহলের পরিবর্তে আমি জুস দিয়ে আজকে কেকটা তৈরি করব। আর প্লেটে নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট, টুটি ফুটি, কালো আঙ্গুর, কাজু বাদাম, নর্মালি যে কিশমিশটা হয় সেটা, আর কিছু চেরি। এবারে সমস্ত ড্রাই ফ্রুটগুলোকে জুসের মধ্যে দিয়ে ভালো মতো একটু চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে চুবিয়ে দিতে হবে। এইভাবে একটু ডিপ করে দেওয়ার পরে না এটাকে ঢাকা দিয়ে মিনিমাম আপনারা 6 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন। তাহলে দেখবেন এই যে জুসের ফ্লেভারটা এর মধ্যে ঢুকে যাবে আর খুব ভালো কেক তৈরি হবে। তারপরে ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আস্তে আস্তে করে একটা সুন্দর ক্যারামেল কিন্তু আপনাদের বানিয়ে ফেলতে হবে। দেখুন ফুটে ফেনা হয়ে এসছে। তারপর কালচে যখন হয়ে আসবে তার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটা সুন্দর সিরাপের মতন আপনাদের বানিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইরকম। এবারে এটাকে ঠান্ডা করে নেব। তারপরে একটা বড় সাইজের বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ ময়দা। ওজনে বললে এখানে 250 গ্রাম ময়দা রয়েছে। এই 250 গ্রাম ময়দার মধ্যে আমি দিয়ে দেব 150 গ্রাম চিনি। চিনিটাকে আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আপনারা গুঁড়ো করে নেবেন, তাহলে কেকে মিশতে খুবই সুবিধা হবে। তারপরে দেখুন নিয়ে নিয়েছি 100 গ্রাম মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু কেক খেতে ভীষণই ভালো লাগবে। 1 চিমটি নুন দিয়ে নেবেন। তার সাথে দেখুন নিয়ে নিয়েছি একটু গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গটাকে একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এবারে সমস্ত উপকরণগুলোকে না একটু প্রথমে এরকম শুকনো অবস্থায় মিলিয়ে নেবেন, তাহলে জিনিসটা খুব ভালোভাবে মিশে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো বাটার। বাটারটা নিয়ে নিয়েছি, দেখুন একটু গলিয়ে নেব। গলিয়ে এটার মধ্যে দিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সম পরিমাণে সাদা তেল। এতে কিন্তু খুবই পঞ্জি হবে আপনাদের কেকটা। দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স, ছোটো চামচের 1 চামচ, খুব বেশি দেবেন না, বেশি গন্ধ হয়ে গেলে ভালো লাগবে না। এবারে এক বাটি দিয়ে দিলাম দুধ, আর তারপরে দিয়ে নেব সবার শেষে যে ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম সেটা।
এবারে সমস্তটাকে একটা প্যাচুলারের মাধ্যমে এইভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা আপনাদের কিন্তু খুবই থকথকে বানাতে হবে, খুব বেশি পাতলা বা গাঢ় করলে চলবে না। আর এখানে আমি 250 ml দুধ নিয়েছি, সেটাকে প্রথমেই জাল দিয়ে ঠান্ডা করে তারপরে অল্প অল্প করে এই ব্যাটারটার মধ্যে দিয়ে সুন্দর একটা স্মুথ ব্যাটার আমরা বানিয়ে নেব। আগের থেকে একবারে দুধটা দেবেন না, কারণ বেশি পাতলা হয়ে গেলে ভালো হবে না, তাই অল্প অল্প করে দুধ ব্যবহার করবেন আর খুব ভালো মতন ফাটিয়ে নেবেন। যত ভালো করে ফাটাবেন আপনাদের কেক কিন্তু তত সুন্দর তৈরি হবে। দেখুন আমার খুব ভালো মতন ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটগুলো। আর দেখুন ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রাখার কারণে অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। এবারে সমস্তটা ব্যাটারের মধ্যে দিয়ে ব্যাটারের সাথে ভালো মতন ড্রাই ফ্রুটগুলো মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে থাকা জুসের যে ফ্লেভারটা আছে সেটা আর ফুডগুলো যাতে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে, তার জন্য খুব ভালো মতন কিন্তু আপনাদের মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো মতন কিন্তু আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে কিছুক্ষণের জন্য আমি এরকমভাবে রেস্টে রেখে দেব। এদিকে দেখুন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি নুন। নুনটা ভালো মতন ছড়িয়ে নিয়ে তার মাঝখান দিয়ে দেখুন দিয়ে দিচ্ছি একটা এরকম স্ট্যান্ড। স্ট্যান্ড বাড়িতে না থাকলে আপনারা এখানে একটা বাটি বসিয়েও করে নিতে পারেন। তারপরে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে এটাকে গরম হতে দেব। আর দেখুন যেহেতু একটা ঢাকার মাঝখানে একটা ছিদ্র আছে, সেটাকে একটু আটা দিয়ে বন্ধ করে দিলাম। এদিকে গরম হতে থাক। আর দেখুন এখানে নিয়ে নিচ্ছি একটা কেক টিন। আপনাদের বাড়িতে এরকম কেক টিন যদি না থাকে কোনো ব্যাপার না, ডেইলি ইউজের যে আপনারা বাটি থালা ব্যবহার করেন তার মধ্যেও কিন্তু আপনারা কেক বানাতে পারেন, তাতেও খুব ভালো কেক কিন্তু তৈরি হয়। এবার দেখুন কেক টিনের ভেতরে তেল দিয়ে ভালো মতন ব্রাশ করে নেওয়ার পরে একটা এরকম বাটার পেপার এর মধ্যে দিয়ে জিনিসটাকে সেট করে নিচ্ছি। আপনাদের ঘরে বাটার পেপারও যদি না থাকে, এখানে নর্মাল যে কাগজগুলো হয় না, এমনি যে কাগজ, সেই কাগজটাও কিন্তু আপনারা বসিয়ে নিতে পারেন, তার ওপর দিয়ে তেল ব্রাশ করে নিতে পারেন, তাহলেও কিন্তু ভালো মতন তৈরি হয়ে যাবে কেকগুলো। দেখুন আমি ভালো মতন এরকম সাইডগুলো দিয়েও ছোটো ছোটো করে কেটে এরকম দিয়ে নিলাম। এতে কিন্তু কেকটা যখন তৈরি হয়ে যাবে না, উঠে আসতে খুবই সুবিধা হবে। আর দেখুন আমার এইভাবে কাগজটা লাগিয়ে নেওয়ার পরে ওপরে আরও একটু তেল দিয়ে আরও একটু ভালো মতন ব্রাশ করে নেব। আপনারা যখন দেখবেন ক্রিসমাসের কেক কিনতে যান, এরকম কিন্তু একটু কাগজ লাগানোই থাকে কেকের নিচটায়। দেখুন খুব ভালো মতন কিন্তু আমার তেল ব্রাশটা করে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখুন নিয়ে নিয়েছি একটা সিলভার ফয়েল। এরকম সিলভার ফয়েলে কিন্তু বড়দিনের কেক বাজারে বিক্রি হয়, তাই একটা কেক আমি এরকম সিলভার ফয়েলেও আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন এর মধ্যে একইভাবে অল্প একটু তেল দিয়ে ভালো মতন গাটাকে ব্রাশ করে নিতে হবে।
দেখুন খুব ভালো মতন ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এবারে ওই কেকের ব্যাটারের মধ্যে দিয়ে নিচ্ছি ছোটো চামচে 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ পরিমাণ দিয়ে নেব বেকিং সোডা। এই সমস্তটাকে একটু অ্যাক্টিভ করার জন্য অল্প একটু জল দিয়ে সাথে সাথেই কিন্তু ব্যাটারের সাথে মিশিয়ে ফেলতে হবে। এটা মিশিয়ে নেওয়ার পরে কিন্তু রেখে দেওয়া চলবে না, এটা সাথে সাথেই কিন্তু আপনাদের কেক টিনের মধ্যে ঢেলে নিতে হবে। দেখুন ভালো মতন কিন্তু সমস্তটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কেক টিনের মধ্যে ঢেলে নিচ্ছি। এই ব্যাটারটা যখন আপনারা দেবেন না, পুরো কিন্তু ভরে দেবেন না, অর্ধেকটা দেবেন আর অর্ধেকটা কিন্তু খালি রাখতে হবে। খুব বেশি ভরে দিলে কিন্তু এটা উপচে বাইরে চলে আসবে। এরকম দিয়ে নেওয়ার পরে এরকম একটু আপনাদের থপথপ করে দিতে হবে, তাহলে জিনিসটা ভালো মতন বসে যাবে। এবারে বাদবাকি ব্যাটারটা ফয়েলের মধ্যে দিয়ে নিচ্ছি। এখানেও কিন্তু খুব বেশি ভরে দেওয়া চলবে না, অর্ধেকটা দিয়ে নিতে হবে। একইভাবে ফয়েলেও কিন্তু এরকম করে নিতে হবে। করে নেওয়া হয়ে গেল। এবারে কড়াইয়ের ঢাকাটাকে সরিয়ে দিয়ে কেকের বাটিটাকে মাঝখানে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে মিনিমাম 1 ঘন্টার জন্য হতে দিতে হবে। প্রায় 0.75 ঘন্টা হয়ে এসছে। এবারে ঢাকাটাকে সরিয়ে দেব। দেখুন অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। এই পজিশনে আসার পরে কিন্তু আপনারা ড্রাই ফ্রুটগুলো ওপর থেকে একটু ছড়িয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন ক্রিসমাসের কেকের মতন করে। আগে থেকে কিন্তু ড্রাই ফ্রুটগুলো ওপরে দেবেন না, তাহলে কিন্তু এগুলো ভেতর দিকে ঢুকে যাবে নরম থাকার কারণে। দেখুন 1 ঘন্টা হয়ে গেছে, ঢাকাটা আপনাদের সরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেক কিন্তু আমার অনেকটাই ফুলে গেছে। এবার একটা কাঠি দিয়ে চেক করে নেব যে ভেতরটা আমার কুক হয়ে গেছে কিনা। যদি ভেতরটা নরম থাকে তাহলে ভাববেন হয়নি। দেখুন কাঠির মধ্যে কোনো রকম লেগেও পড়েনি, আর হাত দিয়ে দেখে নিলাম, মানে আমার কেক কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবারে দেখুন কড়াইয়ের মাঝখানে একটা ছোট প্লেট বসিয়ে তাতে ফয়েলের কেকটাও বসিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে হতে দেবো এটাকেও। প্রায় 20 মিনিট পরে দেখুন অনেকটাই ফুলে উঠেছে, কারণ এখানে তো পরিমাণে অনেকটাই কম। তারপরে আবার ড্রাই ফ্রুটগুলোকে দিয়ে এটাকে আমি কুক করে নিলাম। কেকটা আমার হয়ে গেছে। এই কেকটা বানাতে আমার মিনিমাম 35 মিনিট সময় লাগলো। কেক কিন্তু আমার রেডি। এবার এটাকে আমি একটা প্লেটে বেড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবারে কেকটাকে একটা প্লেট দিয়ে উল্টে নিলাম। উল্টে নেওয়ার পরে এই কেকের পেছন দিকে যে নিচের দিকে থাকা কাগজটা সেটাকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার প্লাম কেক কিন্তু একদম তৈরি হয়ে গেছে।
বড়দিন তো চলে এসছে, আর আমরা সকলেই কিন্তু বড়দিন উপলক্ষে বাজার থেকে কেক কম বেশি কিনে খাই। তাহলে বাজার থেকে আর দামি কেক কিনে না এনে ঘরে অল্প খরচে কিন্তু এরকম সুন্দর বড়দিনের কেক বানিয়ে খাওয়াই যেতে পারে। তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই আমার এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন ঘরে ছোট থেকে বড় সকলেরই কিন্তু খেয়ে ভীষণই ভালো লাগবে। আর বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরকেও যদি এই কেক বানিয়ে খাওয়ান, তারা তো বুঝতেই পারবেন না এটা আপনি বাড়িতে বানিয়েছেন। আজকে আমার এই প্লাম কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর বানিয়ে খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, বন্ধুদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, আবারও একটি নতুন রেসিপির সাথে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বড়দিন খুব ভালোভাবে কাটাবেন। নমস্কার বন্ধুরা।